সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রাচীন দিনের একটি পাওয়ারফুল নিষিদ্ধ কিতাব পোড়া কালাম। অরিজিনাল পোড়া কালাম কিতাবের লেখক সুফিয়ান কবিরাজ। সম্পূর্ণ কুফরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার নকশা, রাজমোহনী মগা কুফরি বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল প্রাচীন দিনের এই পোড়া কালাম কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অরিজিনাল এই বইটা শুরুতে একটা বাক্য লেখা আছে যে এই কিতাব পড়লে ইমান থাকবে না না না, সে কাফের হয়ে যাবে। অর্থাৎ মুসলিম শাস্ত্রের জন্য এই বইটা হারাম। মুসলিম ব্যতীত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি আপনারা অন্যান্য ধর্মীয় যারা আছেন তারা চাইলে এই বই দিয়ে কাজ করতে পারেন। মুসলমানেরা যদি কোনো ব্যক্তি এই বই দিয়ে কাজ করে তাহলে সে কাফের হয়ে যাবে, কারণ এই বইটার মধ্যে এতটাই শক্তিশালী কুফরি বিদ্যা রয়েছে যে বিদ্যাগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে মুসলমানের খাতা থেকে আপনার নাম কাটা পড়বে। তো তাই আমি আপনাদেরকে বলবো মুসলিম ব্যতীত অন্যান্য ধর্মীয় ব্যক্তিরা এই বইটা নিয়ে কাজ করতে পারবেন। তো এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, কবিরাজের গুণজ্ঞান বন্ধ রাখার তদবির, যে কোনো যত বড় পাওয়ারফুল তান্ত্রিক কবিরাজ হোক না কেন যে কোনো ধরনের কবিরাজের গুণজ্ঞান নষ্ট করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। শরীর ফুটো করা বান, দেখেন সম্পূর্ণ পাওয়ারফুল কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। চোর ডাকাত থেকে বাড়ি বন্ধ করা, বান মারণ মন্ত্রবিদ্যা, সর্পবগি চালান মন্ত্র, বান চালান মন্ত্র, বগি চালান দিয়ে শত্রুকে শেষ করা, মোহাম্মদী বগি হরণ, অন্তর্দেবী বান, বান জাদু নষ্ট করার বিদ্যা, বান বিদ্যা, বান চালান মন্ত্র, জাদুবান কাটার মন্ত্র, প্যারালাইসিস বান, দেখেন কবর শ্মশান জাগ্রত করার বান, বান জাদু কাটা নষ্ট করা, সর্ববন্ধ চালু কাটা বান, রোগীর গা বন্ধ করা, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, বান তিন দিনের মধ্যে। এই যে প্রাচীন কাজগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ এই পোড়া কালাম কিতাবটার মধ্যে এরকম কাজগুলো পাবেন। এই কাজগুলো এমনি খুব ভয়ঙ্কর কাজ, আমি আপনাদেরকে শুধু বইটি দেখাচ্ছি, যাদের প্রয়োজন আপনারা বইটি নিতে পারবেন। হুম এই বইটার মধ্যে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ রয়েছে। তো দর্শক, অরিজিনাল এই পোড়া কালাম কিতাবটা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।